প্রিয় দর্শক, একটা দুঃসংবাদ দিয়ে শুরু করতে চাই। সেটি হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একটা বক্তব্য। বিবিসি বাংলার সাথে তিনি একটা বক্তব্যে ভারতের পক্ষে কথা বলেছেন। এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। অর্থাৎ যেখানে সমন্বয়ক থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং মেধাবী ছাত্রছাত্রীরা ভারতের বিরুদ্ধে কথা বলেছে, আমরা সেটা মেনে নিয়েছি। চোখে চোখ রেখে ভারতের সাথে কথা বলতে হবে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা ঢাকা, দিল্লি আমরা বর্জন করেছি। ভারতের আমি মানতে পারছি না। আমি বক্তব্যটা আপনাদেরকে যদি একটু শোনাই তাহলে আপনাদের ভালো লাগবে, আপনারা তখন কথা বলতে সুবিধা হবে। একটু শুনে নেবেন, অনেকে হয়তো শুনেছেন।
প্রাইম মিনিস্টার মোদির সঙ্গে আমার প্রথম ছুটি কথাবার্তা হয়ে গেছে।
উত্থানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে। এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে?
খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলছি মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। সেই ভুল বোঝাবুঝির থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের মূল সম্পর্কের মধ্যে কোনো ঘাটতি নেই।
তাদের সাথে আপনার সরাসরি ভারত সরকারের সাথে।
অর্থাৎ ভারতের সাথে এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক নাকি খুবই ভালো। এটা জাতি কিভাবে নেবে, মেনে নেবে, আমি তো বুঝতে পারছি না। প্রধান উপদেষ্টা বিবিসির সাথে এই কথা বলার সময় কি সমন্বয়কদের সাথে কথা বলেছে বা আমাদের তরুণ উপদেষ্টার সাথে কথা বলেছে? আমার মনে হয় বলে নাই। এবং কেউ কেউ বলছেন যে উনি কারোর সাথে পরামর্শ ছাড়া এই ভারতের সাথে সুসম্পর্ক কথা বলে দিয়েছেন। এটা এখন উপদেষ্টা মণ্ডলী, আমাদের সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এই বক্তব্যকে কিভাবে নেবেন? অবশ্য আবার কেউ কেউ বলছেন প্রফেসর ইউনুস তিনি তো বলেছেন তিনি রাজনীতি বোঝেন না, কূটনীতি বোঝেন না, তিনি রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা তার নাই, তিনি এটা ছেড়ে দিতে চান, তিনি এখানে আসতে চাননি, সে হিসাবে হয়তো না বুঝেই ভারতের পক্ষে কথাগুলো বলেছেন। এটাও হতে পারে, এটাও মেনে নেওয়া যায়। তিনি হয়তো শিশু সুলভ আচরণ করেছেন বিবিসির সাংবাদিকের সাথে, আর বিবিসির সাংবাদিকটাও দুষ্ট আছে, ওনাকে জিজ্ঞেস করে ফেলছে ভারতের সাথে আপনার সম্পর্ক কি। আরে ভারতের সাথে আমাদের সম্পর্ক সেটা বলার দরকার কি? ভারতীয় পণ্য তো আমরা বর্জন করেছি, তুমি বেটাই প্রশ্ন করো কেন প্রধান উপদেষ্টাকে? ভারতের সমস্ত কিছু আমরা নিষেধ করি। ভারত থেকে আমরা চাল, ডাল, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ মরিচ, মশলা জাতীয় কোনো কিছুই আনবো না। ভারতের সাথে আমাদের সমন্বয়ক যেটি বলেছেন, আমরা চোখে চোখ রেখে কথা বলবো, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, নেভার, কখনো হতে পারে না। কাজেই আমাদের প্রধান উপদেষ্টা হয়তো তাকে ভুল বোঝানো হয়েছে, হয়তো তাকে সেভাবে গাইড করা হয়নি, তিনি তো নাবালক, শিশুসুলভ আচরণ তার মধ্যে আছে, হয়তো তিনি ভুল করে কথাটা বলেছেন, কিন্তু অন্তর থেকে বলেননি। বিবিসির সাংবাদিকও বুঝতে পারেনি তিনি তার সাথে যে প্রতারণা করে ফেলেছেন। অর্থাৎ বিবিসির সাংবাদিক মনে করছিল আমি একটা ব্রিলিয়েন্ট প্রশ্ন করি, প্রধান উপদেষ্টা হয়তো, প্রধান উপদেষ্টা কি মন থেকে বলেছে? মন থেকে না, উনি বাংলাদেশের মানুষের পক্ষে, সমন্বয়কদের পক্ষে, তাকে যারা চাকরি দিয়েছেন অবশ্যই তাদের পক্ষে, এবং সমন্বয়করা ওনাকে স্যালারি দেন প্রতি মাসে, উনি সমন্বয়কদের পক্ষেই থাকবেন, তরুণ উপদেষ্টাদের পক্ষেই থাকবেন। এইটা বিবিসি সাংবাদিক কিন্তু বুঝে নাই। সো ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক হবে না। আমাদের প্রধান উপদেষ্টা না বুঝে বিবিসির সাথে কথাটা বলেছেন। আপনারা কেউ দয়া করে ভুল বুঝবেন না প্রধান উপদেষ্টাকে, কারণ ফ্রান্স থেকে, আমেরিকা থেকে আমাদের যেভাবে নির্দেশনা আসে, আমাদের প্রধান উপদেষ্টা সেভাবে কথা বলতেন, কিন্তু ওই বিবিসির সাংবাদিক যখন প্রশ্নটা করল, উত্তর যখন দিচ্ছিলেন, আশেপাশে কেউই ছিল না। কাজে ভুল করে আমাদের প্রধান উপদেষ্টা ভারতের সাথে সুসম্পর্কের কথা বলেছেন, আসলে কথাটা মোটেও ঠিক না। এই কোটার জন্য সারা দেশ ক্ষতবিক্ষত হয়েছে, সেই কোটা এখন চালু হয়েছে। ভাবা যায় না, ভাবা যায় না। সংবাদ শিরোনামটি আমি আবারও পড়ি। শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে 5% কোটা পাবেন অভ্যুত্থানে হতাহতদের সন্তানরা, মানে যারা আহত হয়েছে, নিহত হয়েছে জঙ্গি হামলা করতে দেশে, সেই জঙ্গিরা আমাদের ৭১-এর মুক্তিযোদ্ধাদের পাশাপাশি এরাও কোটা পাবে এখন। আমি একটু পড়ে শোনাই। মুক্তিযোদ্ধা কোটার মতো মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য যাদেরকে কোটার ব্যবস্থা করা হয়েছিল, বিগত সরকার কোটা দিয়েছে, একটা সুযোগ দিয়েছে, অনার করেছে। জুলাই আগস্ট ২৪ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানের আহত ও নিহতদের পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে ৫% কোটা নির্ধারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দুঃখজনক, বেদনাদায়ক। মুক্তিযোদ্ধাদের সাথে এদেরকে মিলানো কি ঠিক হয়েছে? আপনারাই বলেন। এটা তো জঙ্গি আক্রমণ, জুলাই বিপ্লব যেটি হয়েছে, সেই জঙ্গিদের সাথে মুক্তিযোদ্ধাদের কোটাকে মিলানো হয়েছে। এখন আগামীতে এরা এই সমস্ত ক্ষেত্রে, চাকুরির ক্ষেত্রে সমস্ত বিধিবিধান চালু করবে এরা, যে সব জায়গায় জুলাই আগস্ট বিপ্লবের আহত এবং নিহত যারা হয়েছে তারা কোটা পাবে। অথচ কোটার জন্য সারা বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছে, ওয়াই সে কোটা এখন কেন? জাতির বিবেকের কাছে আজ এই প্রশ্ন।
কার্যাদেশ জারি করা হয়েছে। মন্ত্রণালয়ের এই অফিস আদেশে বলা হয়েছে, মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং জুলাই গণ অভ্যুত্থান 24-এ আহত ও শহীদ পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির জন্য 5% আসন সংরক্ষিত থাকবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং জুলাই অভ্যুত্থান 24-এর হতাহত ও শহীদ পরিবারের সদস্যদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র ও গ্যাজেটের সত্যায়িত কপি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আচ্ছা ঠিক আছে, এটা তার মানে চিন্তা করুন একবার চোখ বন্ধ করে, দেশের মানুষকে একটা ভুয়া, একটা মিথ্যা কারণ দেখিয়ে রাস্তায় নামানো হয়েছে। লক্ষ লক্ষ মানুষ না বুঝে রাস্তায় নেমেছে, মেনে নিলাম, কিন্তু তারা কি জন্য নেমেছে? যে ছাত্রছাত্রীদের আচ্ছা ঠিক আছে কোটার প্রয়োজন নেই, মেধার ভিত্তিতেই সবকিছু হবে। হ্যাঁ ঠিক আছে, এটা মানা যায়, মেধার ভিত্তিতে সবকিছু হবে। আচ্ছা ঠিক আছে, সরকার এক পর্যায়ে মেনে নিয়েছেন, কিন্তু তার পরবর্তীতে দেশব্যাপী যে ধ্বংসলীলা, যে উচ্ছৃঙ্খলতা, যে বিভৎসতা, দেশকে যে 50 বছর পিছিয়ে দেওয়া হয়েছে কোটা আন্দোলনের নাম, এখন তো তাদের কি শাস্তিটা হবে? যে কোটা বাদ দেওয়ার জন্য তোমরা আন্দোলন করেছো, এখন কোটা রেখেছো, কোটা রাখা হচ্ছে, কোটার ব্যবস্থা সব জায়গায় চলছে এখন, গত 7 মাস আমরা সেটা দেখেছি। এখন আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে কোটার স্বীকৃতি, এটাকে কত বড় প্রতারণা জাতির সাথে, আপনারাই বিবেচনা করুন। জাতিকে ক্ষতবিক্ষত করা হয়েছে, দেশকে ক্ষতবিক্ষত করা হয়েছে, দেশে জঙ্গি আক্রমণ করা হয়েছে, দেশব্যাপী জঙ্গিত্ববাদ, জঙ্গিবাদ চালু রয়েছে। সেই দেশকে কয়েক বছর পিছিয়ে দিয়েছে এই জঙ্গিরা। পড়ে খবরটি খুব মর্মাহত হয়েছি, আপনারাও নিশ্চয়ই মর্মাহত হয়েছেন, দুঃখ পেয়েছেন। কোটার বিরুদ্ধে আন্দোলন করে কোটা চালু করা হয়েছে, কোটার বিরুদ্ধে আন্দোলন করে এখন নতুন করে কোটা প্রথা চালু করা হয়েছে দেশে। কি বিচিত্র।